নমস্কার বন্ধুরা, দীপু কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নিরামিষ ঘুগনি রেসিপি। আপনারা তো অনেকেই ভাবেন যে নিরামিষ ঘুগনি টেস্ট হয় না, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন বন্ধুরা। কড়াইতে তেল দিলাম, তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে রাখবেন। থেতো করা এলাচ দিয়ে দিয়ে দেব। প্রথমে চিনি দেব, চিনিটা একটু লাল হয়ে আসলে এলাচগুলো দিয়ে দেব। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আদা বাটা, আদা জিরে বাটা আছে একসাথে, ওটাও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা একটু ভাজা হয়ে গেলে ওর উপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আপনারা পরিমাণ মতো দেবেন। দিয়ে ভালোভাবে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটাকেও ভেজে নিতে হবে। তারপর টমেটো কুচো, টমেটোটা একটু বেশি করে দিয়ে রাখবেন, ওতে স্বাদটা ভালো আসবে। দিয়ে লবণ দিয়ে টমেটোটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার টমেটোটাও ভাজা হয়ে গিয়েছে কত সুন্দরভাবে। মশলাটার কালারটাও কত সুন্দর আসছে। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সামান্য জল দিয়েছিলাম, দিয়ে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। দিয়ে সেদ্ধ করে রাখা আলু আর মটর ওটাও দিয়ে দেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল আমার। দিয়ে মশলার উপরে দিয়ে আলু আর মটরটাকে ভালোভাবে নেড়ে নেব। দেখুন ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। দিয়ে সেদ্ধ করা যে জলটা, হলুদ আর লবণের যে জলটা, ওই জলটা না ফেলে দিয়ে ওই ঘুগনির মধ্যে দিয়ে দেবো, ওতে আরও ভালো টেস্ট স্বাদ আসবে। দিয়ে জলটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে জল দেবেন, নাহলে ওইটাই হয়ে যাবে। দিয়ে স্বাদ মতো অল্প একটু চিনি দিয়ে রাখবেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার ঘুগনিটা, কত সুন্দর কালারও আসছে।
আমার ঘুগনিটা হয়ে গিয়েছে বন্ধুরা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।